এই ধরো।
কি রে, এমন বউ পাগল হইছস, আই নাই তুই বউরে ফলগুলা দিয়া দিলি, আমার হাতে দিতিস।
আম্মা তো একদম ঠিক কথাই কইছে।
হইছে, ফলটা তোমার হাতে যখন দিছে তখন তো তুমি কইতেই পারতা, আমারে দিয়ে নাম্মার হাতে দেন।
পুতুল,
আপনি এসে পড়ছেন? পুতুল তো একটু ঘুমাইছে, আপনার কি লাগবো কন, আমি করে দিতেছি।
আমার কিছু লাগবো না। শোনো, আমি বাজারে গেছিলাম তোমার জন্য আর কনার জন্য ফল নিয়ে আসছি, বুঝছো? এই সময় একটু ফল টল খাইতে হয়, না হলে পরে শরীর খারাপ করবো।
আপনি আবার এগুলা কেন ঝামেলা করতে গেছেন কন তো? আমার শরীর এমনিতেই ভালো আছে, আমার ফলটা লাগবো না, আমি বরং সেটি কনারে দিমনি।
তোমার শরীর যে কেমন ভালো আছে সেটা তো আমি জানি, সারাদিন খাটাখাটুনি করো, তারপর আবার এই শরীরে। শোনো, এই সময় একটু ফল ফান্তি খাইতে হয়, বুঝছো? এই ধরো।
কি রে, এমন বউ পাগল হইছস, আই নাই তুই বউরে ফলগুলা দিয়া দিলি কেন? এই বুড়া বাপ মা বাইচা আছে না, আমার হাতে দিতিস, আমি সব তেরে দিতাম। আই নাই একারে বউয়ের হাতে দিয়ে দিলি।
মা, তুমি বলে কি কইতেছো? হ্যাঁ, আমি কি ফল একলা ওর জন্য আনছি? যেহেতু আনছি বাড়ি সবাই খাইবো, কিন্তু এই মুহূর্তে তো ওর আর কনার ফলটা বেশি দরকার, এই জন্য ওর হাতে দিছি যাতে ওরা দুজন মিলামিশে খাইতে পারে।
আর ডঙের কথা কইতে হইব না। ওই কি জানে কোন ফল কখন খাইতে হইব? আমার হাতে থাকবো, আমি বুঝা কাইটা কাইটা অগো দিম।
হ, আম্মা তো একদম ঠিক কথাই কইছে। আমি ফল দিয়ে কি করবো, এটা আম্মাই ভালোভাবে সবাই দিতে পারবো। আম্মা এগুলো আপনি আপনার কাছে রাইখা দেন।
হইছে, স্বামীরে দেখা স্বামীর সামনে আর মিষ্টি মিষ্টি করে কথা কইতে হইব না। যদি ফলটা তোমার হাতে যখন দিছে তখন তো তুমি কইতেই পারতা, আমারে দিয়ে নাম্মার হাতে দেন না, তুমি তো গপ্পাত করে লইয়া লইছো।
মা, তুমি শুরুটা করলা কি? হ্যাঁ, এই সামান্য কয়টা ফল নিয়ে পুরো বাড়িটা মাথায় নিয়ে নিছো। আমি জানলে ফল নিয়ে আনতাম না।
দেখছো দেখছো, আমার মন ভরছে না? আমার পোলা আমার লগে খারাপ ব্যবহার করে, তোমার তো শান্তি হয়েছে, পোলার মাথাটা তো খাইছো, এখন আর এই ফল খাওয়ান লাগবে না। বিয়াদব বেটা কেমন মাইয়া, আসার পর থেকে আমার শান্তি নাই।
বাহ, এক কাম করতে যদি তুমি সারা রাত পার করে দাও, বাকি কামগুলো কখন করবা ভাবি? এই নাও, আমার কাপড়গুলো অনেকদিন ধরে ময়লা হয়ে আছে, একটু ধুয়ে দিও। আর ঘরের কোথায় কি ময়লা পড়ে আছে তোমার তো সেদিকে কোনো খেয়াল নাই। ঠিক মতো তো মায়ের কাপড়গুলো একটু ধুয়ে দাও না। এখন দেরি না করে আমার কাপড়গুলো একটু ধুয়ে দাও।
একটা কথা কই বোন, কিছু মনে করো না, আমার তো আসলে শরীরটা ভালো না, এই শরীরে কাপড় ধুইতে অনেক কষ্ট হয়। তুমি একটু কষ্ট করে তোমার কাপড়গুলা তোমার গোসলের সময় একটু ধুয়ে নিও।
ভাবি, তুমি কি আমারে কাপড় ধুইতে কইতাছো? ডাক্তার তো আমারে উঠতে বসতেই নিষেধ করছে, তাও তো আমি কত কষ্ট করে ঘর থেকে কাপড়গুলো আইনা তোমারে দিলাম। তোমার তো উচিত ছিল নিজে যায় কাপড়গুলো নিয়ে আসা।
আমি জানি তোমার শরীরটা ভালো না, কিন্তু বিশ্বাস করো আমার শরীরটাও খুব একটা ভালো না। এই যে এমনি পা ভাঙা বৈশা কাপড় ধুইলে না আমার পেটে অনেক ব্যথা হয়, এই জন্যই আর কি তোমারে বলছিলাম। আচ্ছা তুমি একটা কাজ করো, এনে তো অনেকগুলা কাপড়, কিছু কাপড় রাইখা দাও, আর প্রতিদিন আমি অল্প অল্প কইরা কাপড় ধুয়ে দিবনি।
তুমি এমন একটা ভাব করতেছো মনে হয় যেন এটা তোমার প্রথম সন্তান। মানুষ তো প্রথম সন্তানের বেলায় এমন করে না। শোনো, যত বেশি কাম করবা শরীর তত বেশি ভালো থাকবো। এখন এত ঢং না কইরা কাপড়গুলো একটু ধুয়ে দাও। আর যদি আমার কথা যদি না শুনছো না, তাহলে কিন্তু মায়ের কাছে বিচার দিব কয়ে দিলাম।
থাক বোন, তোমার আর কষ্ট করে কারো কাছে বিচার দিতে হইব না, তুমি যাও আরাম করো, আমি তোমার কাপড়গুলো ধুয়ে দিতেছি।
হুম, ঢং দেখলে আর বাঁচি না। এত ঢং না করে তাড়াতাড়ি একটু কাপড়গুলো ধুয়ে দাও, ধুয়ে তাড়াতাড়ি রান্না বসাও। ডাক্তার আমার কাছে সময় সময় করে ওষুধ খাইতে।